বললাম যে ঘটনা আমি এটা দেখছি এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটা কার্ড নিয়ে আসছি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলা লিঙ্ক এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পচা যায় এটির মেয়াদ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বিশ দিয়ে করে বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিয়েছে ওদিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা মারা গেছে বাপ মারা গেছে সে কথা বললো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি কারা এরা আপনাদেরকে না হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দেবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ

উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার নারে ভাই এটা দায়িত্ব হলো কার টিপি সিন দা তুমি জোগাড় দাও কানে আমি তো স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসা সবাই মিলে আমরা করি বাংলাদেশের টেলিটকের কেমনে উড়াইতে হবে আপনি আমাকে দেন আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পরেও রিসার্স পাবে তা হবে এই মন কোন মলে করতে স্যার আপনি যদি কোনো সিস্টেম সিস্টেমটাকে আপনি বলেন যে বলুন আপনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চান টেলিটক অবশ্যই উন্নয়ন হবে টেলিটকের গ্যাফরাইকে আমাদের দেশে প্রতিষ্ঠানকে গ্যাফ গ্যাফরাইকে অন্য কোম্পানিকে আমরা লড়াই দেবো আর আর টাকা-পসা কত নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না অবশ্যই আমি যাবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর অন্য কোম্পানি বানানো কোম্পানি মিনিট যে সিস্টেম করে নিয়ে যাচ্ছে এটা স্যার বন্ধ করে দিন আজকে দেখি স্যার ঠিক আছে আপনি